এসব মানুষের সবসময় থাকে ভালো। কচু সিদ্ধ দেবো ভাত, কচু সিদ্ধ দিয়ে কচু বাটা করবো, মুই কচু। প্লাস্টিকের মধ্যে নিয়ে দিয়ে থুম ভাত। সারা সারা রেখে দিন, খাইবেন। কয়টা বাজে? কয়টা বাজে? দিয়ে খাইয়া গেছে। এই জলটা কাম করতে করতে এরকম আমার একটা স্বভাব হয়ে গেছে, মানে আর ভালো লাগে না। কালকে শনিবার না, কালকে ধরো ওখানে বাজার করবি, দুধ ঘুরতে নাই আজকে একটা বাজার করবি না, লঙ্কা আনবি। শরীরে জমছে কালকে একটা দিন খালি।
সকালে আমাদের সিদ্ধ ভাত, সবসময় সিদ্ধ ভাত আর বাটা ভাত বেশিরভাগই হয় বন্ধুরা। এটা পেঁপে সিদ্ধ দেবে, মুই কচু সিদ্ধ দেবে, উচ্ছে সিদ্ধ দেবে, আলু সিদ্ধ দেবে, বেগুন সিদ্ধ দেবে, সব কিছু সিদ্ধ। ওই জন্য সব বের করা রয়েছে এক এক করে দিয়ে। উচ্ছে, পেঁপে, এর মধ্যে মুই কচু, তারপরে ওই যে বেগুন প্লাস্টিকের ভিতরে রয়েছে, আলু আস্তে আস্তে করবে। এ দেখো, কেউ বলে কি থানকুনি পাতা, কেউ বা বলে একে
থানকুনি পাতার বাটা আর এই যে কালিজিরা বাটবো।
এই কালো জিরে বাটা নাকি?
বাজার আনবি কালো জিরার বাটা, কচু বাটা, থানকুনি পাতার বাটা। হ্যাঁ, তুই আলাদা করে বাটা এখন থেকে দেওয়ার লাগবো তোর লাগে।
বন্ধুরা, রোদে ধান দিয়েছি তো ছাদে, মা আসতে পারে না, মার কষ্ট হয়, তাই ধান নাড়া ছিল, দিয়ে গেছিলাম হাটে, আবার নেড়ে দিচ্ছে, না নাড়লে তো শুকোবে না। বন্ধ করে দাও।
<laughs>
এখন তরকারি হয়ে গেছে, নিরামিষ তরকারি।